আমি কিন্তু আপনার ফোনের অপেক্ষায় থাকলাম আচ্ছা ঠিক আছে আর শুনেন না আপনি বকুলপুরে আবার কবে আসবেন দেখি সময় বাই করতে পারি নাকি সময় বাই করতে পারলে এর মধ্যেই ঘুরে আসব কি এর মধ্যেই আসবেন হ্যাঁ এখানে তো আপনার শত্রু আছে এখানে তো আপনি ভালো করে কথা কইতে পারবেন না আমি বকুলপুরে যাইয়া আপনার সাথে মন খুইলা কথা কয় আমি আপনি কি আসতে পারবেন কেন পারুম না আমি তো নিউ গলা অপেরায় কোনটা আইছি আমার লেগে কোনো নিয়ম নাই আচ্ছা ঠিক আছে তাহলে শুনেন না আপনি যখন আসবেন তার আগে আপনি আমাকে ফোন দেবেন আমি যে আপনার নিয়ে আসবো আইসা আচ্ছা ঠিক আছে আমি কিন্তু আজকে যে আপনার ফোন দেব ঠিক আছে রাখলাম তাহলে আচ্ছা ঠিক আছে এই যে রহিম বাচ্চা আসো বসো কানে হুনো নাই জি বইতে কইছি আয়শা বসো বসো এত দূরে বসলে হইব নাকি কাছে আসো

এই রিহার্সেলের সময় তুমি কিন্তু আমার চোখের দিকে তাকায় ডায়লগ দিতে পারো না এটার কিন্তু দরকার আছে চোখের মধ্যে চোখ রাইখা কথা কওয়া কো আর্টিস্টের সাথে অনেক জরুরি বুঝতে পারছো জি না আসলে কোনো তোমারে কিছু উপদেশ দেই আমি যখন অভিনয় করবা তখন হাত যখন ধরবা হাত কাঁপলে চলবো না হাতটা এমন ভাবে রাখবা যাতে মনে হয় তোমার প্রেমিকারে তুমি জড়াই ধরে রাখছো এই যে লজ্জা পাইলা লজ্জা পাইলে তো চলবো না বুঝতে পারছো চোখের দিকে তাকায়া হাতের দিকে তাকায়া দুইজন দুইজনের কাছাকাছি যাব বুঝতে পারছি ভাই যান কথা কইতাম ভাই যান পরপর দুইটা জমি বিক্রি করলাম ভালো টাকা তো পাইছো এম কিছু একটা কর টাকাটা দিয়া দেহ এরকম যদি জমি ব্যস্ত থাকো তাহলে বেঁচতেই থাকবা একসময় জমি কিন্তু শেষ হয়ে যায় কি করব ক মমিটা যদি ভালো না থাকে তাহলে কিছু করতে ইচ্ছা করে এত দিন পর আমি বাড়িতে এলাম সেই পুরনো কিছু আবার শুরু হয়ে গেছে না রাতে আবার ঘরে থাকতে না কো ঘর থেকে বাইরে যাওয়া আমার তো ইচ্ছে করতে সব ফলায় ফলায় আমি যাই যতদিন ভাবি ভাই চেয়ারম্যান থাকবো ততদিন ওই সরপাট চলতেই থাকবো চেয়ারম্যান তো যেইবার কা এর আগে থেকে তো আমার জানাইতাছে জি না চেয়ারম্যান হরফর হর সরপাট আর বাইরে গেছে না তুমি একটা কাজ করো না তুই চাই আবদাস বেড়ে গেছে সব খুইলাম সব আর কি কথা কহে রাগ হইসে মাল নাম এদিকে যে আমারও জানা আঙ্গা মানলে তো সব দিকে নাই চিন্তা করছিলাম দূরে থাকলে একটু রাগটা কম পাব ঠিক হব নাহ আমারে আমার জানটা শেষ আমার জীবন মনেও ভালোই না আমার জীবনও শেষ তো আমি কইছি ভাবি জীবনেও বদলাইবো না যাক বাধ্য হয়ে সব কথা আর শোন তুই যে টাকাটা নিয়েছিলি যার থেকে নিয়েছিলি আর টাকাটা দিয়ে দিস আমি তো টাকা দামের ব্যবস্থা করতেছি এই টাকা আর ফিরে দাম লাগবো না কে বলছে ভাবি আমায় টিফিনের টাকা দেয় না ওই টাকাতে আমি কিছু টাকা জমাচ্ছিলাম ওখান থেকেই দিছি তুই আমার লেগে কত চিন্তা করস কি ভালো আমার বোনটা অথচ তোর লিগে আমি কিছুই করতে তো মানে আমার লেগে কিছুই করার লাভ তুমি ভালো থাকো তুমি ভালো থাকলে আমি খুশি ওরে বোন ভালো তো থাকতে চাই কিন্তু তোর ভাবির লিগে তো পারি না তোমাকে যদি একটা পোলা পোলাপাইন থাকতো তাহলে দেখতো সংসারে এসব খ্যাচর ম্যাচ থাকতো না আর কথা খারাপ প্রশ্ন কিন্তু সমস্যা তো তোর ভাবির দিক দিয়া।

তোমার কিন্তু এবার কিছু করোনা লাগবে আচ্ছা কোন করে করতে তো ইচ্ছা করে তো ভাবির লাগে আমার কিছু করতে ইচ্ছা করে তারপরে করোনা লাগবে আমগুলো লাগবে আচ্ছা যা যা না নিচে নিচে পড়ছো এই বাড়িতে আসার উদ্দেশ্য রে আমার কোন উদ্দেশ্য নাই বা বিশ্বাস করেন ভাই আমি ঠিকাদারি কামের লেগে আসি ঠিকাদারি কামের লেগে আস না ঠিকাদারি কামের লেগে আইলে লাইসেন্স করে ফলাইছি কিন্তু করস

Kashim Malar prem, Kashim Malar prem, Sustanshi Raja Khan Malati Devi, Kati Kusala, Aravana Kos, Omanajara Raja Kaura, Aravana Ki. Apoi ce nu pisește, ca un samba, apoi risește, nu rare, nu rămâne așa, nici toporul rotna, se lipsește,

মানে আমি ধরবো না একদম ক্যাশ ধরবে বুঝছি কার্তিক দা তো চিৎকার গরো কেন শোন

দেখ বাকা আমি কিন্তু তোরে হাজার বার কইছি তুই বসের বইয়ের দিকে নজর দিস না ওই বাড়িতে যাস না তারপর তুই গেছিস ধরা খাইছিস আরে বাবা রে আমি তো দূর থেকে চাইর দিকে নজর রাইখা ওই দিকে গেছিলাম যায়াদ এই বাড়ির মধ্যে নাই ওই যে যে লাউ বাগান আছে আমি লাউ বাগানের মধ্যে উকি দিয়ে দেখতাছি যে লাউ ধরতাছে একটা ধরে আরেকটা ধরে কোন টাকা করব আমি তো দূর থেকে দেখতে তোর চেয়ারম্যান তোর চেয়ারম্যান যে পিছন থেকে আইসা পড়বা আমি জানি আর তুই কি মনে করছিস তুই প্রত্যেকদিন পার হয়ে যাবি শুন তোর 10 দিন আর সাধুর কিন্তু একদিন তাই তো দেখলাম রে আরে তোর তো কপাল ভালো

যাবি না আর যাবি না তুই যদি আর একবার যাইস না তুই কিন্তু জায়গায় মরে যাবি বাঁচবি না কিন্তু আমি আর ওই বাড়িতে যাবো না যাইস না আর সে বরং ওই যে মন টুর বিয়ে না হ্যাঁ ওইটা কিন্তু ভালো আছে ওইটারে নিয়ে বাবু কি খুকুমনি হ্যাঁ আরে আল্লাহ ও তো আমাদের বকুলপুরের মেহমান তো কি সে মানুষটা সব মানুষের সমান চোখে দেখতে হয় খুকুমনির দিকে নজর দিস না কিন্তু পাকা তাহলে কিন্তু ধরা খাবি আর ধরা খেলে কিন্তু বাঁচবি না ওই মেয়েকে তোর ঘুষিতে না ফাটাই দেবে ফুকের আজ জানে ফুকরা জানা মায়া এমন খুশি দেবে নাক তো ভাঙবে আর কাঠটা খোঁজা হয়ে যাবে কাজে একটা ভালো বুদ্ধি দি হুকুমনির কাছ থেকে দূরে থাকবে খুব ভালো বুদ্ধি দিচ্ছ তুই নিজে তো দূরে থাকিস না এবার আমি কি তোর মতো রাখি আমার কি নজর খারাপ তোর নজর খারাপ হ্যাঁ এই জন্য তোর কোনো মেয়ে পছন্দ করে না কিন্তু আমার পছন্দ করে কেন কতদিন আমার নজর খারাপ না হ্যাঁ তারে পছন্দ করে থার্ড ক্লাস একটা মাইয়া ছাড়া তো কেউ তারে পছন্দ করে কি বলি তুই কি করলি আমার থার্ড ক্লাস মায়ে পছন্দ করে কি ডা হ্যাঁ তোমার দীপালি কি খুব ভালো নাকি থাকছ না আর তুই যদি আর একটা বার দীপাবলির নিয়ে কোনো খারাপ না তোর আমি খুন করে ফেলবো ঠিক আছে স্যার দীপালি কিন্তু মোটেও খারাপ মেয়ে না একটা ভালো মেয়ে কোনো খারাপ কথা না দীপালি অনেক ভালো মেয়ে স্যার আরে বাবা ঠিকঠাক করে দিচ্ছি

আমি যে কত বড় পলিটিশিয়ান সেটা তুই তুই রে ও গান্ডা আমি যে তোর লগে এখন কেন গেলাম না এইটাও তো তুই বুঝোস না আরে তুই এখন যাবি রসুলপুর যাত্রা দেখতে যাত্রা তো তর হয়ে যাব ওখানে ফাটা বোরহান আছে না তোর লগে ফাটা বোরখানের তো রকম সম্পর্ক যা তো তরে ঠুচু মাইরা দিব পিছনে থাকুম আমি বল আমি তোমার সামনে আছি কই আপনি কই আরে যাত্রা তো শুরু হয়ে গেছে আমি তোমার বুকের মাঝে যেমন আছি সারা জীবন ঠিক তেমনই করে থাকতে চাই সত্যি সত্যি বলছো মালা

ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে তোমার কোনো ভালোবাসা হতে পারে না কেন আব্বা হুজুর কেন কাশেম কি মানুষ নয় চুপ করো মুসলিম ভাই আরে আমি জি স্টেজি স্টেজি আমি ছোট লোকের বাচ্চা হতে পারি কিন্তু আমার ভালোবাসা ভালোবাসা ছোট নয় খামাস বেত তুমি তুমি এক নাম গোত্রহীন কুড়িয়া সন্তান তোমার কোনো পিতৃ পরিচয় নেই তোমাকে জঙ্গলে কুড়িয়ে পা বেওয়ারি সন্তান ওর বাপই নাই এ কি বলছেন জাহাপানা আমার পিতৃ পরিচয় আছে ওই মালিক সর্দার আমার পিতা না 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 মালিক সর্দার তোমার পিতা নয় সে তোমাকে লালন পালন করেছে ঠিকই কিন্তু জঙ্গল থেকে কুড়িয়ে এনে তোমাকে লালন পালন করেছে হায় খোদা আমি যা শুনছি সত্যি কি আমার পিতৃ পরিচয় নেই তারা আমাকে বেয়ারিশ রূপে পৃথিবীতে কেন পাঠালো

আমগো কার সমস্যা এটা তো একটু জানা দরকার সমস্যার কার সেই আমি দিন জানতে চাই না সাহেবা এলে আমি ডাক্তার দেখানোর কথা কোনোদিন চিন্তা করি নাই ডাক্তার দেখলে সমস্যাটা যদি আমার হয় তাহলে ক্ষোভটা তোমার আমার উপরে অথবা যদি তোমার হয় তোমাকে কত আমি আমার সংসারের খুব তোড়ি করতে চাই না আল্লাহ যেটা বাইকের লি এই দিন মানে তুমি এত ভালো আমার জীবনটা একদম আলোয় ভরিয়ে দিছো কিন্তু আমার তো আফসোস হয় আমি তোমারে একদম সময় দিতে পারি না সেটা নিয়ে আমার কোনো কষ্ট নাই এই যে তুমি মানুষের উপকার করো মানুষ তোমারে ভালোবাসে মান্য করে এটা আমার খুব ভালো লাগে আবার খারাপ ভাবে কেউ কেউ শোনো যারা খারাপ খারাপভাবে তারা ভালো মানুষ না তারা খারাপ মানুষ আমি ভরের কথা মাইরে আমি ঘর না ও আমার বউ এবারে তোমার যেমন অধিকার আছে ওরও তেমন অধিকার আছে এই যে ঘরে ঢুকছি না আমার কেউ বাইর দরকার হলে আমি তারপরও আমি আমার অধিকার আদায় দিয়ে আপনি তো দেওয়ালের নাম নিতে চাইছি আচ্ছা ঠিক আছে ওই সব কথা কাল রাতে যে কামটা করছো এটাকে ঠিক কাম করছো